তো নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি ময়নাতে। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার আজকে কিন্তু আমরা এসেছি ময়নাতে। অনেকে জানতে চাইছেন লোকেশন কোথায়। ময়নার কিশোরচক গ্রাম, যেখানে মাঠে কম্পিটিশন হয়েছিল, কিশোরচক মাঠ, তো সেই মাঠেই পাশেই কিন্তু তাদের বাড়ি। আর ক্লাবের নাম হচ্ছে বিবেকানন্দ ক্লাব। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো কেউ যদি টেস্টিং দেখতে চান তাহলে আসবেন আপনারা সোমবার দিন। সোমবার দিন বিকেলে 5টা থেকে টেস্টিং হবে, ঠিক আছে? 4টে মানে খুব দুপুর। তো বৈকাল 5টা থেকে একদম এই জায়গায়, এইখানটায় সম্ভবত আরদাস বসেছিল। আর এখানকার ছেলেরা বললো যে আরদাস মিউজিক এখানে বসেছিল। তো চলুন বিস্তারিত সেটআপের আলোচনা করছি ভিডিওর মধ্যে। প্রথমে দেখাই আপনাদেরকে কিলার মিউজিক। আচ্ছা, মালিকবাবুর সাথে পরিচয় করিয়ে দেবো আমি আগামীকাল যে ভিডিওটা ছাড়বো, টেস্টিং ভিডিও। এটা খালি ফিটিংয়ের নর্মাল একটা ব্লগ ভিডিও। তো আপনারা যদি ময়নার কেউ বন্ধুরা থেকে থাকেন তারা অবশ্যই আসুন এইখানে, কারণ এই সেটআপে থাকছে কিন্তু ভোকাল মিড। এক লাইন দিয়েছি, আরও রয়েছে ওখানে মন্দিরেতে, ঠিক আছে? তো দু লাইন ভোকাল মিড থাকবে, 4 পিস 4 পিস 8 পিস। আর দু সাইডে দেখতে পাচ্ছেন ওদিকে তিনটে আর এদিকে তিনটে, 6টা কিন্তু র্যাক থাকছে। তো একটু ইউনিক করার চেষ্টা করছি। গোল হাইস দিয়েছি, অরেঞ্জ কালার এবং সবুজ কালার মিক্স করে লাগানো হয়েছে। আর ক্যাবিনেটগুলো আপনারা যারা আমার পূর্বের ভিডিও দেখেছেন তারা জানেন যে দুটো দুটো করে তৈরি হয়েছে। আর আমার অ্যাকচুয়ালি যেখানে আমার দোকান সেখানে রাখার জায়গা নেই, ছোটো জায়গা, তো দুটো দুটো করে মাল রেডি করেছি আর দাদার এখানে ছোটো গাড়িতে করে পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই জন্যই সেখানে ভিডিও করিনি। একদম টোটাল সেট আপটা দাদার বাড়িতে এসে রেডি করেছি। দিব্যেন্দু প্রায় 4 থেকে 5 দিন এখানে আছে। 5 দিন ধরে থেকে এখানে সব কিছু রেডি করা হয়েছে। হাইস বলুন, টোটাল আমি ট্রান্সপোর্ট করে করে কিছু কিছু করে মাল পাঠিয়েছি। তো সেইভাবে দাদার বাড়িতেই কিন্তু আমরা রেডি করেছি। তো অনেকটা দেরি হলো। দাদাভাই প্রথমে একটু বিরক্ত হচ্ছিলেন, তারপরে বললাম যে আমার যেখানে বাড়ি ঘাটালে ওই দিকটা, তো মাঝে বন্যা এসে গেছিলো, নদীর যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছিলো, সেই জন্য একটু দেরি হয়েছে। তো চলুন, রেডি মোটামুটি করে ফেলেছি, কালকে টেস্টিং হবে। যারা আসতে চাইছেন অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন। খুব কম বাজেটের মধ্যে এই ধরনের একটা সেট আপ, একদম 4-4 সেট আপের সমতুল। তো রয়েছে এখানে 10টা পপ, ঠিক আছে, 10 পিস। সাজানোটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। এটা নিজেই আমি ডিজাইন করেছি, যে নিচে 4টে দিয়েছি, তারপরে 4টে 8টা, তার উপরে দুটো 10টা। তো 10টা পপ আর 12টা করলে আরও বেটার হতো, আরও ফিগারটা বাড়তো। তো এখন যিনি বানিয়েছেন সুশান্ত দা, উনি 10টাই করেছেন, পরে আবার দুটো করে নেবেন, তাহলে ওই গ্যাপ দুটো পূরণ হয়ে যাবে। আর র্যাকগুলো সাইডে দু লাইন আরও দেওয়া হবে। তো ব্যবসা শুরুতেই তো পুরোটা তৈরি করা সম্ভব নয়, একটা চাপ পড়ে যায়, সেই জন্য যতটা সম্ভব ততটাই করেছে। তো 10টা বেজ রয়েছে 2 এর 18 ইঞ্চি, আর ওপরে থাকছে চারটে ভোকাল মিড TMS sound. আপনারা দেখেছিলেন এই নেটগুলো আমার দোকানে এসেছিলো, সব ট্রান্সপোর্টে পাঠিয়ে সেখানে কিছু ফিটিং করিনি, সব দাদাদের বাড়িতে ফিটিং করেছি। আর ওখানে দিয়েছি, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, তো এই যে র্যাকগুলো আছে দেখুন, লুকিং এটা কেমন হয়েছে বলবেন। আর আপনারা যদি এই ধরনের সেট বানাতে চান, একটা কথা বলে দিই, আপনারা কি করবেন, এই যে পুরো সেট আপটার একটা ছবি, কারণ আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা পুরো সেট আপের ছবি, এর উপরে আর এক লাইন ভোকাল মিড হবে, কালকে দেবো। আচ্ছা, এই যে এটা স্ক্রিনশট মারবেন, মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি বাজেট পার্সোনাল শেয়ার করব। আর ক্যাবিনেটগুলো অনেকে বলেছিলেন যে দাদা তোমার লোগো কোথায়, লোগো কোথায়, তো লোগো বানিয়েছি আমি, আপনারা দেখুন ভালো করে, TMS sound, ঠিক আছে, ভোকাল মিটের জালিতে TMS sound logo করে দিয়েছি, ঠিক আছে। তাহলে আপাতত বোঝা যাবে যেটা TMS sound বানিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে কিলার মিউজিক প্রো, নামটা কিন্তু সুশান্ত দা নিজেই দিয়েছেন মালিকবাবু, আর উনি কিন্তু খুব ধৈর্য ধরেছেন সেটা করতে, আমাকে অনেকটা সময় দিয়েছেন, কারণ এত সময় লেগেছে আমার, ফার্স্ট করছি তো এত বড় সেট আপ, তাই খুব ধৈর্য ধরে সময় নিয়ে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করেছি, কারণ রেজাল্টের একটা ব্যাপার আছে। আর এই সেট আপ কিন্তু লড়বে, ধরুন কখনও পাওয়ার, বর্মন, আর এখানে ময়নাতে সেট আপ রয়েছে প্রমিলা মিউজিক, এই সমস্ত বড় বড় 4-4 সেট আপের সঙ্গে এই সেট আপকে লড়তে হবে। অতএব বন্ধুরা, আপনারা ফিল্ডে যখন এই সেট আপ যাবে তখনই বুঝে যাবেন যে এর কী রেজাল্ট আছে। আমি কিছু বলবো না মুখে, বাজা যারা দেখতে আসবেন তারা বুঝবেন। আর রেজাল্ট কালকে দেখাবো। যেটা বলছিলাম, এই যে র্যাকের মধ্যে এখানে একটা সারিবদ্ধভাবে আমি জিনিস করেছি। দেখুন এখানে 3 লাইন রয়েছে, তো 5টা করে রয়েছে, তো খুব কম বাজেটে করেছি। এর মধ্যে মাঝের লাইনটা হচ্ছে টুইটার, পুরো 5টা 450 টুইটার আছে, আর বাকিগুলো সব আউজার 60-এর ইউনিট আছে। ওকে, এই দিকেও একই ব্যাপার, মাঝের লাইনটা টুইটার আর দু উপরে নিচে পুরো সারিবদ্ধভাবে কিন্তু ইউনিট রয়েছে। আর এই যে গ্যাপিংটা এই সাইডে, আমি বলেছি এই সাইডে টোটাল কিন্তু এর একদম উপর দিয়ে, এর উপর দিয়ে এই পর্যন্ত পুরো লাইনটা কিন্তু র্যাক আরও বানাতে হবে, কারণ এই সেটআপটাই বেশ অনেক বেশি হবে অত্যধিক হারে, তার সাথে সাউন্ড কোয়ালিটি অ্যাডজাস্ট করার জন্য র্যাক অবশ্যই লাগবে। এবার আসি ভোকাল মিড। তো ফার্স্ট টাইম এই ভোকাল মিড বানাচ্ছি, অবশ্যই বন্ধুরা কালকে আসুন, এসে রেজাল্ট দেখবেন। আর একটা দুটো তিন চারটে, আর যেটা বলছিলাম এখানে চারটে আছে, দেখুন ভাইরা সব বসে আছে টেস্টিং দেখবে বলে। দেখুন এ হচ্ছে ভোকাল মিড, তো এর মধ্যে কিন্তু রয়েছে, এটা পার্সোনাল ব্যাপার থাকলো, যারা যারা আমার কাছে সেটা বানিয়েছেন আমি তাদেরকে বানিয়ে দেবো। এর রেজাল্ট কিন্তু মার্কেটে যত ভোকাল মিড যারা বানিয়েছে তাদের থেকে আশা করি বেটার রেজাল্ট দিবে, কারণ এটা অনেক এক্সপিরিয়েন্স করে আমি তারপর বানিয়েছি, ঠিক আছে। TMS sound vocal mid, ঠিক আছে, যদি বানাতে চান একদম ছোটো 8 ইঞ্চি থেকে করবো, তো এটা 10 ইঞ্চির উপরে করেছি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 3 রকমের ভোকাল মিড হয়, আপনারা যেটা বলবেন সেটাই বানিয়ে পারবো, ঠিক আছে, ওকে। তো দেখুন এখানে অলরেডি চারটে রয়েছে আর বেল্ট রয়েছে। আর আমি ভিডিওতে সবই দেখাই আর বন্ধুদেরকে সবই বলি। বেল্ট দুই রকম আছে, অরেঞ্জ কালার, এখন এই বেল্টটা একটু ছোটো হয়ে গেছে আমার, আর এই বেল্টটা বড়, কালো বেল্ট দিয়ে কিন্তু কাজটা করা হচ্ছে। আর তারগুলো দেখুন, এটা তারে মুখ দাও তো ভাই, হ্যাঁ, তার দেখুন সব ফিনোলেক্সের দিয়েছি, একদম হেভি কোয়ালিটির তার দেওয়া রয়েছে। আর পাইপের মধ্যে কিন্তু আমরা দুটো করে, মানে একটা করে বক্সের যে চারটে তার লাগে সেইভাবে কিন্তু পাইপের মধ্যে চালিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা সুরক্ষিত থাকলো। পেছন থেকে দেখাই, আরে উঠবি না তুই, পেছন থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে বাঁধা হয়েছে সেটআপটা। প্রথমে এদিকে দুটো, এখানে আমার বেল্টের কাজ বাকি আছে, জাস্ট সাজিয়ে আমি ভিডিওটা করবো বলে সাজানো হয়েছে। এবার এগুলো খুলে কিন্তু ভালো করে বাইন্ড মানে বাঁধতে হবে। আর ওইখানে ভোকাল মিটগুলো কিন্তু এর উপরে আরও তোলা হবে। তো মোটামুটি এই হচ্ছে ফিগার, 4-4 সেটআপের থেকে কোনো অংশে কম নয়। মেন হচ্ছে বাজাটা। আচ্ছা, এবার আসুন কী কী মেশিন আছে সেটা আপনাদেরকে বলি। এর সেটআপের জন্য থাকছে মেগা 2500, ঠিক আছে। মেগা 2500 মানে আমি পরে যখন টেস্টিং ভিডিও দেবো তখন আপনাদেরকে শেয়ার করবো। মেগা 2500 থাকছে আপনার 10টা বেসের জন্য 5 পিস মেগা, ঠিক আছে। আর র্যাক, টোটাল যে র্যাক মানে 2 পিস আর ওইদিকে 2 পিস, 4 পিস, 4 পিস র্যাক, তার জন্য থাকছে একটা, সরি র্যাক, হ্যাঁ 4 পিস র্যাকের জন্য থাকছে ATI 4K2M machine. আর টোটাল টিউটারগুলোর জন্য, সরি টিউটারগুলোর জন্য থাকছে 4K2M। আর র্যাকের জন্য থাকছে মানে চারটে, 4 5 20টা, 20টা র্যাকের জন্য থাকছে একটা আউজা 1000। আর 5টা 5টা 10টা টিউটারের জন্য থাকছে 4K2M। আর ওপরে দেখুন 1 2 3 4 4 8টা, 8টা ভোকাল মিটার থাকছে দুটো বেটা 3 অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, বেটা 3 DT 4004, ঠিক আছে। এইভাবে সাজানো হয়েছে। আর স্টেবিলাইজার থাকছে ডাচি, ওটা আমি ফিটিং হলে তবে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যদি আগামীকাল সোমবার বিকালে টেস্টিং দেখতে চান তাহলে আপনারা চলে আসুন। আমি লোকেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, বিবেকানন্দ ক্লাব, কিশোরচক, ময়না, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। এই ক্লাব এইখানটাতেই করছি, খুব জায়গা সংকীর্ণ, তার মধ্যে টেস্টিং হচ্ছে। ফিল্ড টেস্টিং পরে হবে, এখন আপাতত এটা টেস্টিং করে দেখা হচ্ছে কীরকম কী বাজে।
JBM Music Center, 7 mile से।